কাদের সিদ্দিকীর কারণে বিরক্ত বিএনপি, ডক্টর কামালকে কাঠগড়ায় দাঁড় করানোর প্রস্তাব। ছয় নভেম্বর রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় ঐক্যফ্রন্টের সমাবেশে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর উপস্থিতিতে বিব্রত হয়ে পড়েন বিএনপি নেতৃবৃন্দ। জানা গেছে, কাদের সিদ্দিকীকে বিএনপির পক্ষ থেকে দাওয়াত না দেওয়া হলেও ডক্টর কামালের গোপন আমন্ত্রণে সভায় উপস্থিত হন তিনি। এতে সমাবেশে উপস্থিত বিএনপি সহ ঐক্যফ্রন্টের একাধিক নেতৃবৃন্দ বিরক্তি প্রকাশ করেন। আওয়ামী লীগ ঘরানার নেতার উপস্থিতি এবং খালেদা জিয়ার মুক্তির বিষয়ে নেতিবাচক মন্তব্য করায় বিএনপির তৃণমূলে ভুল বার্তা গিয়েছে বলেও মন্তব্য করেছেন বিএনপি নেতারা। দলীয় একাধিক সূত্রের বরাতে এসব তথ্যের সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে। বিএনপি নয়াপল্টন পার্টি অফিস সূত্রে জানা যায়, ছয় নভেম্বর ঐক্যফ্রন্টের সভায় কাদের সিদ্দিকীর অনাকাঙ্ক্ষিত উপস্থিতি ও তার বক্তব্য বিএনপির যে ক্ষতি করেছে তা অপূরণীয়। ছয় নভেম্বর রাতে পার্টি অফিসে উপস্থিত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায় ও রিজভী আহমেদের মতো নেতারাও সমাবেশে কাদের সিদ্দিকীর উপস্থিতিতে বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিমত দিয়েছেন। ঘটনাস্থলে উপস্থিত পল্টন থানা যুবদলের সহসভাপতি রুহুল আমিনের বরাতে জানা যায়, সমাবেশের পর রাত নয়টায় উক্ত চার নেতা পার্টি অফিসে বসে সমাবেশের সফলতা বিফলতা নিয়ে এক পর্যায়ে কাদের সিদ্দিকীর প্রসঙ্গ তুলে বিরক্তি প্রকাশ করেন। এ সময় রিজভী আহমেদ বলেন, বিএনপি তো কাদের সিদ্দিকীকে সমাবেশে আমন্ত্রণ জানায়নি। কাদের সিদ্দিকী আওয়ামী লীগ ঘরানার মানুষ, তাকে খোদ তারেক স্যার বিশ্বাস করেন না। সম্ভবত ডক্টর কামাল হোসেন গোপনে তাকে দাওয়াত দিয়েছেন। এটা ডক্টর কামালের বাড়াবাড়ি, এজন্য তাকে প্রশ্ন করব আমি। তার ভুলের জন্য তারেক স্যার আমাকে আজে বাজে কথা শুনিয়েছেন। ডক্টর কামাল আসলে কি চাচ্ছেন সেটি নিয়ে আমি পুরোটাই বিভ্রান্ত। এদিকে কাদের সিদ্দিকীকে সুযোগ সন্ধানী বলে অভিহিত করে তার কঠোর সমালোচনা করেন মির্জা আব্বাস। তিনি বলেন, কাদের সিদ্দিকী তো রাজনৈতিকভাবে দেউলিয়া, তার কোনো জনসমর্থন নেই। তারপরও তার সাহস দেখে আমি বিস্মিত হয়েছি। সমাবেশে কাদের সিদ্দিকী অহংকার করে যে বার্তা দিয়েছে তা মোটেই গ্রহণযোগ্য নয়। তিনি বলেছেন, বিএনপিতে না, ঐক্যফ্রন্টে যোগদান করেছি।
যদি বিজয়ী হতে চান তাহলে নির্বাচন পর্যন্ত বিএনপি ভুলে যান। জাতীয় ঐক্য ফ্রন্টের পতাকা তলে নির্বাচন পর্যন্ত অন্তত পক্ষে হিমাদ্রির মতো সোজা হয়ে দাঁড়ান।
এসব কথার অর্থ কি? তার বক্তব্য বিএনপির জন্য ক্ষতিকারক। এমন বক্তব্যে বিএনপির তৃণমূল বিভ্রান্ত হয়ে পড়েছে। ঐক্যফ্রন্ট যদি খালেদা জিয়ার মুক্তি না চায়, তাহলে ডক্টর কামালের হাত ধরে বিএনপির কি লাভ হলো? বিষয়টি নিয়ে ডক্টর কামালকে প্রশ্ন করতে হবে, কেন তিনি বিএনপির অপছন্দের নেতাকে সমাবেশে দাওয়াত দিলেন? ঐক্যফ্রন্ট চালায় বিএনপি, সুতরাং কে আসবে কে আসবে না সেটি নির্ধারণ করব আমরা। ডক্টর কামাল এসব করার কে? তিনি বিএনপির ইমোশন নিয়ে খেলেছেন, এটি অপরাধের পর্যায়ে পড়ে। এই অপরাধের জন্য তাকে জোটের কাঠগড়ায় দাঁড় করিয়ে প্রশ্নের সম্মুখীন করা উচিত।